আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা তিনটা বানান নিয়ে আলোচনা করব, তিনটা শব্দের। প্রথমে আপনারা দেখেন, ব্যক্তির ক্ষেত্রে কারি এবং আরি, এই দুইটা শব্দাংশ যদি কোনো শব্দের শেষে যুক্ত থাকে, শব্দের শেষে থাকলে সেই ক্ষেত্রে দীর্ঘ ইকার হবে। আচ্ছা, লেখা দেখে বুঝতে পারছেন যে ব্যক্তির ক্ষেত্রে কারি এবং আরি শব্দের শেষে থাকলে সেই ক্ষেত্রে দীর্ঘ ইকার হবে। যেমন আমরা বলতে পারি সহকারী। এই সহকারী এখনো অনেকে হ্রস্বইকার দিয়ে লেখে, হবে না। সহকারী, উপকারী, কর্মচারী ইত্যাদি। তবে ব্যতিক্রম আছে, এর বাইরেও যদি হয়, ব্যতিক্রম যেটা দরকারি, সরকারি, শিকারী, এই কয়েকটা বানান হ্রস্বইকার দিয়ে লিখতে হবে। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা আরেকটা বানান নিয়ে আলোচনা করব, বেশি নাকি দীর্ঘ ইকার দিয়ে যেটা বানান, এইটার ব্যবহার। এটা আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, কোথায় কোনটা ব্যবহার করব লিখতে গেলে আমাদের এটা ঝামেলা হয়ে যায়। আশা করি এই ভিডিও দেখার পরে আপনার আর এ ধরনের কোনো সমস্যা হবে না। শব্দটি দ্বারা যদি বেশি বহু অর্থ প্রকাশ করে, বহু বা অনেক অর্থ প্রকাশ করে, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করবেন। হ্যাঁ, আচ্ছা, যেমন আমরা যদি বলি যে বেশি লোক, বেশি লোক জমায়েত হয়েছে বা জড়ো হয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা এই বেশিটা ব্যবহার করি দীর্ঘ ইকার দিয়ে যেটা, এইটা যখন হবে ছদ্মবেশী, ছদ্মবেশী বা প্রতিবেশী, ছদ্মবেশী বা প্রতিবেশী অর্থে আমরা এটা ব্যবহার করব। আমার মনে হয় এই ভিডিও দেখার পরে এইটা নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। আশা করি এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো খণ্ডত্ব এর ব্যবহার। খণ্ডত্বটা কি? খণ্ডত্ব দেখেন, খণ্ডত্ব আচ্ছা এবং ত, এই খণ্ডত্ব আসলে এরই সংক্ষিপ্ত রূপ। এই ত এর সংক্ষিপ্ত রূপ কি? ত এর সংক্ষিপ্ত রূপ, এই ত এর সংক্ষিপ্ত রূপ হলো কি? খণ্ডত্ব। আচ্ছা, এখন এই খণ্ডত্বকে আমরা কখন পূর্ণরূপ হিসেবে ব্যবহার করব? যখন খণ্ডত্ব এর সাথে কোনো স্বরধ্বনি যুক্ত হয়। যখন খণ্ডত্ব এর সাথে কোনো স্বরধ্বনি যুক্ত হবে তখনই আমরা এই খণ্ডত্বকে পূর্ণরূপ দেব। যেমন আমরা লিখে থাকি কি সাক্ষাৎ, এইটাকে যখন আমরা এইভাবে লিখব সাক্ষাতে, যখন এই যে এই স্বরধ্বনি যখন এ স্বরধ্বনি যখন আমরা যোগ করলাম তখনই আসলে সাক্ষাৎ খণ্ডত্বতা এই মানে তয়ে একার এর সাথে যখন স্বরধ্বনি যুক্ত হলো, এই স্বরধ্বনি যুক্ত হওয়ার কারণে এই সংক্ষিপ্ত রূপটা এখানে পূর্ণ রূপ হিসেবে ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, এইরকম কি হবে আত্মসাৎ। আচ্ছা, তাহলে কি এর সাথে আত্মসাথে, হ্যাঁ এরকম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরকম আরো হবে যে ভবিষ্যৎ, হ্যাঁ, এটা যখন আমরা এর সাথে যুক্ত করব ভবিষ্যতে, অর্থাৎ যখন কিনা এই খণ্ডত্ব এর সাথে দেখা যাচ্ছে কোনো স্বরধ্বনি যুক্ত হচ্ছে, তখন এই খণ্ডত্ব আর খণ্ডত্ব থাকবে না, তখন খণ্ডত্ব এর যে পূর্ণরূপ, এই খণ্ডত্বের পূর্ণরূপ যেটা, এটা তখন হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।